আমি আজকে শুনলাম আমার এবং আমার ছেলের নাম ধরে বলছে এবং এর সঙ্গে ওরা কিছু বিজেপির নেতারা আমার নামও নিচ্ছে কিন্তু যাই হোক এটা আমি রাজনীতির সঙ্গে জড়াতে চাইনি এবং ওই ব্যক্তির সঙ্গে আমার আজকে দীর্ঘ ছয় বছর ও কিন্তু ও টাকা পয়সা একটু নিত এবং যেত এই কিছুদিন দু সালে ওর সঙ্গে আমার সঙ্গে একটু একটু সমস্যা কথা বারাই হয় ও আমাকে বললো দাদা আর আমি টাকাটা আমি দিয়ে দেবো এবার মাছটা উঠে যাক এটা বললো তারপর থাকতে দীর্ঘ দেখা হয়নি ওর সঙ্গে কথা বলতে গেলে ও কিন্তু রাস্তায় দেখা হলে ও কিন্তু দিকে মুখ করে নেয় আচ্ছা ঠিক আছে মানুষ নিজেদের এলাকা তো যাই হোক বাচ্চা দিবে ঠিক আছে কিন্তু এই সমস্ত যে মানে আমার নাম এভাবে লোটাচ্ছে হ্যাঁ আমি তো শুনি অবাক হুম এটা হচ্ছে বিষয় আর একটা বিষয় হচ্ছে ও স্থানীয় আমি ও স্থানীয় এবার এলাকাবাসী আমি এলাকা যে গ্রাম পঞ্চায়েত আছে ওখানে আমাদের ওটা মানে বিজেপিরই পঞ্চায়েত শ্রীদেব জানা আমি ওটা সঙ্গে সঙ্গে শুনে আমি ওকে বললাম যে মাস্টার এসব কি হচ্ছে এরকম শুনছি এরকম আমার নামটাও দিচ্ছে এরকম কি কারবার এলাকা কি কি শান্ত চাই না কি অশান্তি চাইছে কিছু বলছে বলুন বলার জন্য বললো আমাকে যে আচ্ছা ঠিক আছে ওরা কী করবে করুক আমি তো আছি কিন্তু এখন ওই হচ্ছে বিষ পড়েছে এখন যদি আমাকে কেউ জানায়নি আমি জানতে পারি এবারে আমি বলব এখানে আমাদের জেলা পরিষদ মাননীয় উত্তম সিং মহাশয় উনি ওখানে ফিল্ডে গিয়েছিলেন এবং ফিল্ডে গিয়ে ও একটা রাজনৈতিকভাবে একটা কালিমা মুক্ত করতেছে হ্যাঁ যে ও একটু শাসক দলের ছায়া আমি নাকি ছায়া আছি যাই আমি সাধারণ ব্যক্তি আমি কোনো রাজনীতির সঙ্গে বাস্তবতা জড়িত নয় আমি এক একজন ভাটাতে কাজ করি আমি আগে দীর্ঘ দীর্ঘ পঁচিশ বছর কাজ করতেছি ভাটাতে এবং এখন আমি আইডল ভাটাতে আছি ওখানে দেখাশোনা করতেছি ম্যানেজার হিসাবে করতেছি হ্যাঁ এইটা এবারে যেদিনটা ঘটনা ঘটে ওই দিন আমার বাড়িতে একটু লোক হয়েছিল পান বরজ একটু আছে পান বরজে কাজ করছিল। লোক আমিও সন্ধ্যাতে বাড়ি এসেছিলাম পান কিছু পান গছিয়েছিলাম পান টান হওয়ার পর এসব পান টান চলে যায় ও আমাকে ফোন করে হঠাৎ বলে সকালে যে মানে আমার আমার পয়েন্টে আমাকে ফোন করতেছি আমার ফোনটাকে প্র্যাকটিস করে দিচ্ছ আট মাস পর আমাকে ফোন করতেছে ও যে তার তোর এত বড় সাহস কি করে হলো তার তুই কোনো ইসে যা আইনে যা বা কোনো যারা চোর সাব্যস্ত হয় চোরটা প্রমাণ করো হ্যাঁ ওখানে পাশে আবার নন্দর পাত্র তারও এক আছে ও সঙ্গে আমার ওখানে ওই ইচ্ছার জন্য গিয়েছিল তাকে বলা নন্দন এইসব দেয় এইসব অফিসে টাকা পাই বলে ও ওই টাকাটা না দেওয়ার জন্য এই চক্রান্ত করতিছে না কারণটা কি ওইভাবে আমার নামটা নিচ্ছে কেন হ্যাঁ তখন সে নন্দন কিছু কথা বলে নন্দন তোমারও পয়েন্ট আছে তুমি কিছু টাকা পয়সা যদি লাগে তুমি হেল্প করে আগে চোরটাকে ধরো যে করছে যে যেই কাজ অনেক কাজ করছে এটা আগে করা উচিত তা ওকে আমি বললাম ও তা সত্ত্বেও ও আমাকে দু তিনবার ফোন করলো বলছে আমি তোমার নামে কমপ্লেন করো ও বলছে আমি তাহলে আমার নামে তুমি না না যাও তাতে আমাকে যদি আর এমনি প্রমাণ দিতে হবে তার বিষ যে তোর পয়েন্টে মারছে কিনা তার প্রমাণ কি আছে এলাকাবাসী কাছে কাউকে জানাই নিব ও একটা আমি টেকনিশিয়ানকেও বলেনি বিষক্রিয়া যদি কেউ রাতে মারে ওখানে যারা এইসব সব সঙ্গে যুক্ত আছে তারা নিশ্চয়ই জানে যে একটা ভেনামি চাষ করতে গেলে কতটা এরিয়ার কতটা লোক লাগে তার নাই থাকে তার সব থাকে তাহলে ওর পয়েন্টে কি করে লোক বিষ মারতে পারে এবং শিশি ফুটে আছে আমাদের ও ভাটাতে শিশি ফুটে আছে ওই সূর্যপাট ওখানে আছে কেলেনপাড়া নিশিমান্ত মন্ডল ওর ওদের আছে নন্দনপাত্র আছে তাহলে সব ফুটেই চেক করে হবে না ওই ওই পাশাপাশি ওর আমি তো বলবো ওর কেলেন পাটাতে আমার দেড় বছর দু বছর বা তিন বছর আমার মধ্যে মানে বাঁচাই পা দেয়নি সেই হোক কিন্তু সে যদি আমার নামে এখন এই প্রচারে শুনে আমি তো খুবই আমার মানে একটা কি বলবো মেন্টাল থাকতে আমি প্রচুর আমি আমি শারীরিক থেকে আমি খুবই মানে দুঃখিত এবং আমি বলবো যে ময়না থানা ওসি মহাশয়কে আমি অনুরোধ করবো যেটা সঠিকভাবে তদন্ত হোক আমি এর দৃঢ় সারা ময়নাবাসীর কাছে আমার অনুরোধ যে সঠিক তথ্যটা সঠিক এটা জানুক প্রচারটা মানে এভাবে না হওয়া উচিত কারণ আমার নামে কালিমা মুক্ত করে আমাকে এভাবে তোর আমার তো মানুষ মন আছে গরিব জন মানুষ গরিব খাটি খাইবার ঠিক আছে কিন্তু এই সব এইসব বদনাম নিয়ে তো আমার বাঁচার দরকার নেই তবে যে ব্যক্তি হোক না কেন তার আমিও চাইছিল দৃষ্টান্ত তার শাস্তি হোক এটা আমিও চাচ্ছি তো আমি করোর জন্য অনুরোধ করবো অসি মহাশয়কে যে এর মানে যত তাড়াতাড়ি হবে যত তাড়াতাড়ি চাইছে এর একটি সঠিক এর মানে সঠিক তদন্তটা হোক আমার এইটুকু আমি অনুরোধ করবো সারা ময়নাবাসীর কাছে আমি তদন্ত হোক তদন্ত সামনে গেছে সে যাতে হোক আমি মৃত্যু মানুষ করতেও লাগিয়ে আমি এটুকু বলতে পারি যদি একটু কোনো প্রুফ পেয়ে থাকে